মানে আজকে আমার নিজেরই বিদায় অনুষ্ঠান। এখন পর্যন্ত এই ব্রাঞ্চে সর্বোচ্চ কলিগ আমি পেয়েছি। আমি সহ মনে হয় যে প্রায় 15 জনের মতো, আরও বেশি হবে, 17 জনের মতো কলিগ আমি পেয়েছি। এবং আমি থাকা অবস্থায় এখানে যারা আছেন, রাজ্জাক ভাইয়ের আজকে বদলি হচ্ছে, রাজ্জাক ভাই নিজেও আমি থাকা অবস্থায় এখানে জয়েন করেছেন, টিপুলাল দত্ত স্যার, এদিক দিয়ে ইশরাত ম্যাম, হাতেম ভাই, তারপর নীলকান্ত রয়, আর আনসার যারা আছেন, মোটামুটি সবাই আমি থাকা অবস্থায় ওনাদেরকে পেয়েছি। আমি আমার আগে একজন ম্যানেজার স্যার পেয়েছি, যিনি এজিএম হয়েছেন। পরবর্তীতে আমার বর্তমান যে ম্যানেজার স্যার পেয়েছি, যার মানে এভারগ্রিন, আমি সবসময় বলি যে স্যারের কাছ থেকে শেখার মতো এত কিছু আছে। স্যারের হচ্ছে রিটায়ারমেন্টের সময় চলে আসতেছে প্রায়, তারপরও এই অবস্থায়, এই সময়ে উনি আমাদের তারুণ্য, যাদের আমরা তরুণ, তাদেরকে উনি পিছনে ফেলে এগিয়ে যাচ্ছেন। মানে স্যারের এই গুণটা যদি আমরা সবাই ধারণ করতে পারি, আমরা আসলে মানে সকল ক্ষেত্রেই অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার আজকে বেশি কথা বলার ইচ্ছা ছিল না, আমি শুধু শুনবোই, কারণ আমি যেহেতু চলে যাচ্ছি, ব্রাঞ্চে সবসময় আমি অনেক কথা বলি। আমার কয়েকটা খারাপ গুণ বলা চলে যে ইমোশন খুব ভালো একটা গুণ, আবার খুব খারাপ গুণ। ইমোশনের কারণে মানুষ অনেক খারাপ দিকে চলে যায়, আবার অনেক ভালো কাজ করে, কিন্তু আলটিমেট এটা তার জন্য দেখা যায় যে খারাপ দিকে বয়ে নিয়ে আসে। আবার আমার একটা বিশেষ পচা গুণ, বাজে গুণ, যে আমি হুট করে রেগে যাই। প্রথম দিকে অনেক বকাবকা করছি, বিশেষ করে আনসারদেরকে, রুয়েলকে অনেক বকাবকা করছি। যাক, আমি সবসময় বলি, যে যত ভালোবাসে সে তত শাসন করে। মোতাহার স্যার, আমি এই ব্রাঞ্চে আসার পর মানে আমার অভিভাবক হিসেবে বলা ছিল মোতাহার স্যারকে পেয়েছি। ম্যাডাম তো হচ্ছে ম্যানেজার, উনি আসেন আবার তো সন্ধ্যায় চলে যান, কিন্তু আমার তো 24 ঘন্টা খোলা ওরা, আর 24 ঘন্টা সঙ্গী মোটামুটি শুক্র শনি ছাড়া বাকি 24 ঘন্টা তো ব্যাংকে আসা থেকে শুরু করে আবার যাওয়া পর্যন্ত মোতাহার স্যার। এবং প্রথম যখন আসি ওদিনকে তো আমি আসলাম, রাজীব স্যার চলে গেল, তো রাজীব স্যারের সাথে আমার শুধুমাত্র বিদায়ী পর্ব, এছাড়া ওনার সাথে আর দেখা হয়নি। তো পরবর্তীতে মুতাহার স্যার হাত ধরেই আমার আসলে এখানে যাত্রা। প্রথম দিন আমরা সামিয়ামিতে খাওয়া দাওয়া করি, মানে এখানে তো অসংখ্য স্মৃতি আমরা জানি। আমাদের এই খেলাধুলার জন্য পুরো মৌলভীবাজার সবাই জানে, এমনকি অন্যান্য মৌলভীবাজার না, মানে অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষও জানে। এবং আজকেও একজন ফোন দিয়েছে নারায়ণগঞ্জ থেকে, উনি ডিজিএম রফিকুল ইসলাম স্যারের হচ্ছে ফ্রেন্ড, অমূল্যদার ভিডিওটা আপলোড করার পরে আমাকে ফোন দিয়েছেন। তো এই ভিডিও করা এটা আমার কাছে আমার ভালো লাগে বলেই করি। তো এটা একটা খারাপ দিক, অনেকের কাছে এটা খারাপ দিক। আর আমি এটা খারাপ হলেও আমার কাছে ভালো লাগে বিদায় করি, আর ভালো লাগে তো অবশ্যই প্রায়োরিটি দিতে হয়। অনেক সময় এটা খারাপ হলেও প্রায়োরিটি দিতে হয়, কারণ নিজের ভালো লাগে একসময় হারিয়ে যাবে। একসময় অনেক টাকা হবে, কিন্তু টাকা খরচ করার মানুষ পাবেন না। একসময় আপনার অনেক সময় থাকবে, কিন্তু সময় ব্যয় করার মানুষ পাবেন না। সুতরাং এটা আমাদের, আমি নিজে এটা সবসময় লালন করি এবং এটা বিশ্বাস করি। তো প্রথমে যেটা বললাম, যে যত ভালোবাসে সে তত বেশি শাসন করার অধিকার রাখে। তো মুতাহার স্যারের সাথে যেহেতু শুরু থেকে আমি, তো মুতাহার স্যারের সাথে এই জন্য আমার মানে মনোমালিন্য হয়েছে, ভালোবাসা বেশি হয়েছে। আমি যাওয়ার পরে স্মৃতিগুলো কিন্তু মুতাহার স্যারের বেশি থাকবে, সবসময় মুতাহার স্যারের কথা বেশি মনে হবে। এবং কালকেও বাসায় আমি যখন আমার এলাকায় আমি কথা বলতেছিলাম বাসায়, ওই মুতাহার স্যারের নিয়ে আলাপ। আর যেহেতু বাসাও একই, বিভিন্ন কারণে আর কি মুতাহার স্যারই চলে আসে। আর ম্যানেজার স্যারের কথা তো বললামই যে ওনাকে আসলে মানে ওনার সম্পর্কে আলোচনা করলে অনেকক্ষণ করা যাবে। স্যারের যে সামাজিকতা, স্যারের যে ব্যাংকিং সেক্টর, সামাজিক সেক্টর, বিভিন্ন সাংস্কৃতিক সেক্টর এবং স্যারের নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে স্যারের যে সংযোগ, মানে আমরা অনেকেই খুব ভালো ব্যাংকার হতে পারবো, কিন্তু সামাজিক ভালো মানুষ হতে পারবো না। আমরা অনেকেই খুব ভালো সামাজিক মানুষ হতে পারবো, কিন্তু সামাজিক ব্যাংকার হতে পারবো না। মানে সবার সব গুণ আসবে না, কিন্তু স্যারের সব গুণ আছে। স্যার একদিকে সামাজিক মানুষ, সাংস্কৃতিক মানুষ, সুদক্ষ ব্যাংকার এবং এভারগ্রিন তো সবসময় বলি। টিপুলাল দত্ত স্যারের একটা বিশেষ গুণ হচ্ছে উনি সবকিছু সইতে পারেন, মানে একবার কোল্ড হেড, মানে খুব ঠান্ডা মাথা। এটা খুব ভালো একটা গুণ। এই গুণ যদি সবাই আয়ত্ত করতে পারি, মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সবাই প্রত্যেকের যে ভালো ভালো গুণগুলো আছে, প্রত্যেকের কাছ থেকে যদি এটা একটু একটু করে ধারণ করতে পারি, দেখা যাবে আমরা সব গুণই পেয়ে যাচ্ছি। টিপুলাল দত্ত স্যারের এটা খুব ভালো একটা গুণ। আমি প্রথম থেকেই মানে দেখেছি যে স্যার খুব শান্তশিষ্ট থাকতে পারেন, মানে এটা চমৎকার। এবং কাজ করেন খুবই স্পষ্টভাবে, খুব সুন্দর। এই যে আজকে আমাদের চিঠিগুলো যে রেডি করছেন, এবার খুব সুন্দরভাবে প্রিন্টেড, মানে এটা আমি যখন এটা অফিসে নিয়ে যাবো, উনি দেখা মাত্রই বলবে যে কুলাউড়া ব্রাঞ্চ একটা স্মার্ট ব্রাঞ্চ ছিল। এই মানে এই একটা জাস্ট একটা খাম, এই খামটাই কিন্তু আমার কুলাউড়াকে তখন ওখানে প্রেজেন্ট করবে। এটা হাতে লেখা থাকলে ওনারা বলতো যে হাতে লেখছে, মানে মনে মনে মস্তিষ্ক বলে দেয়, কিছু জিনিস অটোমেটিক্যালি চলে আসে চোখের সামনে। তো এই আর কি। রাজ্জাক ভাই, মানে আমরা বলি নীরব, রাজ্জাক ভাই একদিন নিজে বলতেছিল, আমাকে যতটা নীরব ভাবতেছেন আমি কিন্তু ততটা নীরব না। তো <laughs> দুষ্ট আছে। তো রাজ্জাক ভাই আসলে খুব ভালো মানুষ। আমরা ওদিকে বলি হাতেম ভাই, হাতেম ভাই আমার মতো ইমোশন। আমি যেটা দেখেছি যে হাতেম ভাই অনেক ইমোশন আছে, তো হাতেম ভাই ওই ইমোশনটা বাস্তবে প্রকাশ করে ফেলে, আর আমি ওই ইমোশনটা কাজে লাগিয়ে নিজে নিজে দুঃখ পাই, আবার ওইটার প্রেক্ষিতে কিছু কাজ করি, আর হাতেম ভাই ওইটা হচ্ছে সামনাসামনি হয়তো ওইটার প্রেক্ষিতে কিছু করে ফেলে। নীলকান্ত ভাই খুব ভালো, তবে আজকে খারাপ কিছু না বলাই ভালো, তবে একটু মানে কাজ মানে একসাথে কয়েকটা কাজ মনে হয় যে করতে পারে না। তাই মনে করি যে আপনি কথা বলবেন মানুষের সাথে, কাজও করবেন, তাহলে দেখবেন যে ভালো লাগবে, কাজ চলতে থাকবে। অথরাইজ দিতে কিন্তু বেশি সময় লাগে না। আপনি আপনার কাজ করতে করতে অথরাইজ দেবেন, কাস্টমার বুঝতেই পারবে না যে আপনি কোনটা করতেছেন, একসাথে তিন চারটা। মানে এটা ভালো, একসাথে সুন্দরভাবে একটা কাজ করলে খুব ভালোভাবে তাকে সার্ভিস দেওয়া যায়। আর আমি একটু এলোপাতাড়ি করি, একসাথে আমার সামনে পাঁচজন থাকলে পাঁচজনকে নিয়ে গল্প করতে থাকি, কাজও করতে থাকি। এই জন্য দেখা যায় যে আমার সাথে একটু মানুষের ইন্টিমেসিটা বেশি হয়ে গেছে। তো এই আর কি, আমার অনেকগুলো খারাপ গুণ আছে।
বিশেষ করে যেটা রাগের কথা বললাম, সবার সাথে আমার মোটামুটি ঝগড়া হয়েছে, বকাবকি হয়েছে, আর এই জন্যই বেশি স্মৃতি আমার সাথে, হ্যাঁ, এই জন্য বেশি মনে থাকবে। কুলাউড়া ব্রাঞ্চের এই খেলাধুলা আমাদের মানে একেবারে অনেক দিকে ছড়িয়ে গেছে এবং এটা খুব ভালো দিক। জিএম স্যার আমার পোস্টে কমেন্ট করেছিলেন যে এটা আসলে আমি বলেছিলাম যে কুলাউড়া ব্রাঞ্চটা এই খেলাধুলা কোনো ব্যাংকে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ব্যাংকে, শুধু জনতা ব্যাংক না, কোনো ব্যাংকেই ব্যাংকিং শেষে খেলাধুলা করতে পারে না। ঢাকাতে হচ্ছে টুর্নামেন্ট হয়, সেগুলো হচ্ছে শুধু শুক্র শনিবার হয়। তো এটা জিএম স্যার খুব প্রশংসা করেছিলেন, ডিজিএম স্যার প্রশংসা করেছেন। তো এটার উদ্যোক্তা তো রাজ্জাক স্যার ছিলেন, আর মুতাহার স্যারের মানে খেলার প্রাণবন্ত যেটা মুতাহার স্যারের উদ্যোগ। আর আমাদের মানে সর্বেসর্বা ব্যবস্থাপক স্যার তো সবসময় আছেনই, স্যারের কথা মানে না বললেও স্যার সবসময় আছেন এবং স্যার নিজে খেলছেন। এটা এই মৌলভীবাজার না শুধু, পুরো বাংলাদেশের কোনো ম্যানেজার স্যারের এই রেকর্ড নাই যে তার কর্মীকে নিয়ে তাদের কর্মীদের সাথে খেলাধুলা করেছে, এটা কোথাও নেই। এবং আমি মোটামুটি সব ব্রাঞ্চে, আমি যখন প্রথম দিকে আসি, সব ব্রাঞ্চেরই আমার যেহেতু কলিগ আছে, আমরা একসাথে নয়জন জয়েন করেছিলাম, তার মানে নয়টা ব্রাঞ্চের সাথে আমার যোগাযোগ আছে। তো আমি ইন্টারনাল বিষয়গুলো জানার চেষ্টা করেছি কে কেমন। তো এইরকম আন্তরিক, মানে কর্মী বান্ধব বা এত ফ্রেন্ডলি এরকম কোনো ম্যানেজারই না। এটা একেবারে পুরো বাংলাদেশের জন্য আমি বলতে পারি, আমার ম্যানেজার স্যার মানে চমৎকার লেভেলের একজন মানুষ, সারা জীবন মনে থাকবে। আর আমি অনেক ভুল করেছি স্যার, শেষের দিকে এসে আমার প্রতি অনেক রাগ করেছেন, আশা করি অবশ্যই ক্ষমা করে দেবেন। এটা আপনার মানে গুণের জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আর আমরা তো ভুল করবো যেহেতু মাত্র। আর আমার এই যে নীলকান্ত যেটা বললো, তার প্রথম কর্মস্থল এটা, আমার প্রথম কর্মস্থল এটা। আর প্রথম জিনিস কেউ আসলে ভুলে না। প্রথম কর্মস্থলে এসে আমি এত এত কলিগ পেয়েছি এবং প্রত্যেকের কাছ থেকে এত এত কিছু শিখেছি, মানে অসাধারণ চমৎকার এক অনুভূতি, সারা জীবন এটা পাথেয় থাকবে। শেষ হিসেবে এই যে স্মৃতি, যে লোহানী ছড়ার যে খেলাটা, পুরো উদ্যোগ মুতাহের স্যার এবং বারবার বলতেছিল, বাসায় বলেছে আগের দিনও যে ওই মাঠটা তোমার জন্য খুব ফ্রেন্ডলি হবে, তোমাকে ওপেনিং নামাবো। তো যখন আগে থেকে কোনো কিছু বলা হয় তখনই কিন্তু একটা টেনশন কাজ করে যে সবার এক্সপেকটেশন আছে আজকে আমাকে আগে নামাবে, যদি জিরো করে ফেলি বা আউট হয়ে যায়, মানে কেমন একটা টেনশন কাজ করতেছিল। কিন্তু জাস্ট মানে খেলতে খেলতে দেখলাম যে হয়েই গেল। এটা আমার জন্য খুবই চমৎকার রেকর্ড। আমার সর্বোচ্চ রান এখন পর্যন্ত, আমি এরকম ভাবে আসলে আমার এলাকায় কখনো খেলা হয় নাই। আমি 2012 সাল পর্যন্ত এলাকায় ছিলাম, 12-র পরে ময়মনসিংহ, আর ময়মনসিংহ আসার পর শুধু ফুটবল খেলতাম। আমার কলেজ টুর্নামেন্টে আমি ফুটবল খেলেছি, ভার্সিটিতে হচ্ছে ডিপার্টমেন্টের ফুটবল খেলেছি, কিন্তু ক্রিকেট কোনোদিনও খেলি না বলা চলে। তারপরে এখানে আমার ক্রিকেটের এত স্মৃতি। অনেক অনেক ধন্যবাদ স্যার, টুকুলা স্যার, রাজ্জাক ভাই এবং আমার সকল সহকর্মী। সারা জীবন মনে থাকবে, বললামই তো যে এটা আমার মানে যেহেতু প্রথম কর্মস্থল, এটা মানে ভোলার কোনো অবকাশ নেই। আর আমাদের এত এত স্মৃতি, শেষ দিন খাওয়া দাওয়া, আগে একদিন খাওয়া দাওয়া, রাতভর গান বাজনা, বললাম তো যে কিছু মনোমালিন্য আছে এবং এই মনোমালিন্যের কারণেই হচ্ছে আমাদের স্মৃতিগুলো আরো বেশি বেড়ে গেছে। কারণ মনোমালিন্য আপনার যখন হবে তখন সেটা মিট হবে, আর মিট হওয়ার জন্য কিন্তু আরো স্মৃতি বাড়বে এবং আরো আন্তরিকতা সৃষ্টি হবে। এটা সারা জীবন মনে থাকবে। সবাই মাফ করবেন, ভালো থাকবেন। আমি যেহেতু কথা বলছি, আজকে আসলে রতন ভাইকে মিস করছি, কারণ রতন ভাই এই বিষয়গুলো বেশি ফোকাস করে। সে যদিও একজন মানে জাস্ট কর্মচারী, কিন্তু তার মধ্যে কিছু গুণাগুণ আছে যেটা আমাদের এই ব্রাঞ্চের না হোক, বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তা, আমি যেহেতু অনেক মানুষের সাথে মিশামিশি মানে চালচলন আছে, চাকরি পাওয়ার আগ থেকে আমি অনেক মানুষের সাথে, অনেক সংগঠনের সাথে যুক্ত ছিলাম, দেখেছি অনেক বড় বড় কর্মকর্তাও অনেক গুণ রাখে না, যেটা হচ্ছে রতন ভাইয়ের মধ্যে আছে। আজকে রতন নাই, তবু একটু প্রশংসা করছি। সে মানে সামাজিকতা বোঝে, মানুষকে তুলে ধরার বা বিভিন্ন বিষয়ে তার এক্সপার্টনেস আছে, কিছু খারাপ গুণ আছে। তার যে অবস্থান, সে অবস্থান থেকে অনেক উপর অবস্থানে সে চলে গেছে। আমরা যেখানে অনেক কিছু পদবীর কারণে কিংবা হচ্ছে সামাজিকতার কারণে বা দৃষ্টিকটুর জন্য করতে পারি না, সেটা সে করতে পারে। এটা তার একটা খারাপ গুণ বলতেছি, কারণ এই ভিডিওটা সেও দেখবে, তো এটা শেখার জন্যই বলা। তো এটাও ভালো, সে সবার সাথে মিশে যেতে পারে, ভালো। তো রতন ভাই থাকলে তার জন্য আমার একটা গিফট ছিল। তো আমি যেহেতু কথা বলছি, আমার গিফট স্যার আমি দিয়ে দিই। তো মুতাহার স্যারের সাথে যেহেতু আমার শুরু থেকেই চলাচল একসাথে, মুতাহার স্যারের জন্য আমার as a token of love স্যারের জন্য একটা ইয়ে আছে। তো ভিডিওটা অফ করে দিয়ে একটু ছবি নিতে পারো।
আচ্ছা।
মুতাহার স্যার।